মা বাবাকে কষ্ট দিলে কি হয় আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিপ্ত তখন মাগরিবের রক্ত প্রায় শেষ তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না অনলাইনে গেম খেললে টাকা ইনকাম গেম খেলে টাকা ইনকাম করলে এবং অন্য কোনো প্রাণিত করলে বা আকর্ষণ করলে এটা কোনো কোন কাতারে দাঁড়াবে কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো মা বাবাকে কষ্ট দিলে কি হয় কি হবে কবিরা গুণা হয় মা বাবাকে দিলে কি হবে কবিরা গুনা হবে আর কবিরা গুনা করলে মহাপাপ হলে তার শাস্তি জাহান নাম আর দুনিয়াতেও লাঞ্ছনা অবদারিত এই জন্য তারা বলেছেন যে মা বাবা তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না হ্যাঁ এবং তাদেরকে উফ বলা যাবে না তাদের সামনে আব্দুলা আব্বাস বর্ণিত এক হাদিসে আছে তিনি বলেছেন যে বাবার সামনে কাপড়ও ঝাড়া যাবে না যে কাপড়ের দুলাবালি এটা ঝাড়বে মা বাবার সামনে এটাও বেয়াদবির সামিল এটাও অকুকুল ওয়ালেদাইন বা মা বাবার অবাধ্যতার সামিল তাহলে কতটা নম্রতা তাদের সামনে দেখাতে হবে আমরা আজকাল ছাত্ররা অনেক ছাত্ররা শিক্ষকের সামনে যেরকম মর্যাদা দেখায় যদিও সেটাও আজকাল হারিয়ে যাচ্ছে মাদ্রাসার ছেলেদের মধ্যে এখনও আছে ওস্তাদের সামনে যেরকম মর্যাদার সাথে বিনয়ের সাথে নিজেকে উপস্থাপন করে মা বাবার সামনে সেরকম থাকতে হবে আমাদের হলো মা বাবা হলেন এমন মানুষ যে যার সাথে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্সে যে কোনো সময় ঝাড়ি দিয়ে কথা বলা যায় বিশেষ করে মা মা মানুষটাই এমন আমরা মনে করি যে চোখ বন্ধ করে অটো ঝাড়ি দেওয়া যা যাকে তিনি হলেন কে মা অথচ সবচেয়ে বেশি রেসপেক্ট সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তারা তাদের সামনে মাথা উঁচু করে উচ্চ গলায় কথা বলারই কথা না কিন্তু আমরা নিয়মিত নামাজ কালাম পড়ে অনেক তালেবেরে মা আসে মা বাবার সামনে এরকম আচরণ করেন ওস্তাদের সামনে বিনয়ী মা বাবার সামনে দুরাচরণ করছে ওস্তাদ এত বিনয়ের হক রাখেন না ওস্তাদের এত অধিকার নাই যত অধিকার কার আছে মা বাবার আছে কিন্তু সেটার খবর নেই আমরা অনেকেই এক্ষেত্রে ভুল করি আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিপ্ত তখন মাগরিবের রক্ত প্রায় শেষ তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না যারা নামাজ পড়ে না তাদেরকে গিয়ে বলো তাবলিগের মতো দোকানে দোকানে গিয়ে মানুষকে নামাজের কথা বলা লাগবে না এতে মানুষ বিব্রত হয় ব্যস্ততার মাঝে নামাজের কথা স্মরণে নাও থাকতে পারে এই চিন্তা থেকে আমি বন্ধুকে নামাজের কথা বলেছিলাম অন্যের সামনে তাকে ছোট করতে নয় প্রশ্ন হলো আমার বন্ধুর এমন ধারণা রাখা কি সঠিক এ সম্পর্কে ইসলাম কী বলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একজন নামাজি মানুষকেও নামাজের কথা স্মরণ করানো যেতে পারে বিশেষ করে যখন মনে হয় যে তিনি ভুলে যাচ্ছেন দেরি হয়ে যাচ্ছে এরকম মনে হলে তখন তাকে স্মরণ করাতে দোষ নেই স্মরণ করানো ভালো আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন তানফাউল ফজিক্রিন মানুষকে স্মরণ করিয়ে দাও উপদেশ দাও এটা ইমানদারের কাজে আসে অতএব নামাজি ব্যক্তি হলে আর তার নামাজের তাকে নামাজের কথা বলা লাগবে না এটা ভুল ধারণা আমাদের সমাজে অনেকে মনে করেন যে মুসলমানদেরকে আবার কিসের দাওয়াত দাওয়াত দিবে তো অমুসলমানদেরকে এটাও ভুল ধারণা মুসলমানকেও দাওয়াত দেওয়া যাবে অমসলমানকেও দাওয়াত দিতে হবে এবং যিনি নামাজি মানুষ তাকেও স্মরণ করানোটা দোষের কিছু না বরং ভালো কিন্তু এখানে যিনি স্মরণ করাবেন বা দাওয়াত দিবেন বা উপদেশ দিবেন তাকে বিচক্ষণ হতে হবে দায়িত্বশীল হতে হবে তার আচরণ হতে হবে খুবই মার্জিত এবং খুবই চৌকশ আজকাল আমরা অনেকেই ইসলাম প্রচারের কাজ করি কিন্তু এর জন্য যতটুকু হেকমা যতটুকু প্রজ্ঞা যতটুকু বিচক্ষণতা থাকা প্রয়োজন ততটুকু আমরা অনেকেই রপ্ত করতে পারিনি ফলে দেখা যায় ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের প্রতি আরও মানুষকে বিতশ্রদ্ধ করছি এটা খুবই ভয়াবহ ব্যাপার একজন মানুষ নিয়মিত নামাজ পড়েন প্রতিদিন তাকে আপনি নামাজের জন্য কমন যে ডাক সেটা দেয়া প্রয়োজনীয় কোনো কাজ না স্মরণ করাতে পারেন ভাই নামাজের সময় হয়ে গেছে বাই জামাতের সময় হয়েছে স্মরণ করার দোষ নাই কিন্তু আপনি নিয়মতান্ত্রিকভাবে তাকে যদি নামাজের প্রতি আহ্বান পড়া উচিত উনি তো নামাজ পড়েই অলরেডি তাহলে উচিত আবার কেন বলবেন তো স্মরণ করানো এক জিনিস আর তাকে নামাজের প্রতি আহ্বান করা বা নামাজের দাওয়াত দেওয়া নিয়মিত সেটা আরেক জিনিস দাওয়াত যেন বিরক্তির কারণ না হয় কেউ খুব ব্যস্ত আছে খুব ঝামেলায় আছে এই দিকটা মাথায় রেখে এই মুহূর্তে তাকে কিভাবে দাওয়াত দিতে হবে কিভাবে দাওয়াত দিলে তিনি বিরক্তি বিরক্ত হবেন না সেই জিনিসটা মাথায় রাখতে হবে আবার দেখা যায় যে এমনভাবে দাওয়াত দেওয়া হয় অন্যদের সামনে তিনি খাটো হয়ে যান সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে মূল মূল কথা হলো নামাজি ব্যক্তিকে আবার নামাজের কথা বলতে দোষের কিছু নাই কিন্তু বলতে হবে এমনভাবে যাতে তিনি বিব্রত না হন অস্বস্তিতে না পড়েন বিরক্ত না হন ঠিক একইভাবে নামাজি ব্যক্তিরও উচিত দাওয়াতকে পজিটিভলি নেওয়া যে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে আমার উপকার করেছে আমরা অনেকে আছি যে কেউ কোনো নসিহত করলে উপদেশ দিলে আমাদের গায়ে লাগে আমাকে জ্ঞান দিতে আইসো না এই টাইপের কথাবার্তা আমরা বলি এটা মূর্খতা সুলভ আচরণ বেশিরভাগ ক্ষেত্রেই কারণ জ্ঞান দিতে আসলে নিজের খেয়ে নিজের দে কেউ আমাকে যদি কিছু ভালো বলতে আসে এটা তো সে আমার উপকার করলো ক্ষতির কিছু করে নাই এটা বেশিরভাগ ক্ষেত্রেই অহমিকা থেকে অহংকার থেকে হয়ে থাকে তো জন্য এটারও ট্রিটমেন্ট হওয়া দরকার অনলাইনে গেম খেললে টাকা ইনকাম কর গেম খেলে টাকা ইনকাম করলে এবং অন্য কোনো কোনাণিত করলে বা আকর্ষণ করলে এটা কোনো কোন কাতারে দাঁড়াবে এটা পরিষ্কারভাবে গুনা এবং নাজায়েজ কাজ প্রথমত এমনিতেই গেম খেলা জায়েজ কাজ না সময়ের অপচয় হ্যাঁ এবং নানা কারণে সেখানে নাজায়েজ হওয়ার বহু উপাদান সেখানে থাকার কারণে সেটা নিষিদ্ধ এরপরে আবার সেটা দিয়ে টাকা কামাই করবেন এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে জুয়ার দিকে নিয়ে যায় আর সবচেয়ে বড় কথা হলো এটা টাকা সরাই কোনো উপায় বা পদ্ধতি না অনেকে আছেন যে অ্যাড দেখে টাকা কামাই করেন যে অ্যাড দেখলেন যত বেশি দেখলেন তত কামাই করলেন এটাও না যায় কারণ এই অ্যাডগুলো যখন দেখতে যাচ্ছেন সেখানে মিউজিক সব হারাম আসছে আপনি হারামে লিপ্ত হয়ে তারপরে কি করছেন টাকা কামাই করছেন এবং এই সমস্ত গেমস ইত্যাদি থেকে টাকা উপার্জন করার এই পথ অবলম্বন করে একটা সময় দেখা যায় অনলাইন জুয়াতে আসক্ত হয়ে যায় আজ অনলাইন জুয়া এটা ঘরে ঘরে জনে জনে হয়ে গেছে এখন দেখা যায় বিভিন্ন স্পোর্টস চ্যানেলে বিভিন্ন সাধারণ টিভি চ্যানেলে বিভিন্ন প্রচার প্রচারণায় খেলোয়াড়দের জার্সিতে বিভিন্ন কিছুতে দেখা যায় যে অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ অহরহ যেটা আমাদের দেশে প্রচলিত আইনেও নিষেধ ধর্মীয়ভাবেও যেটা হারাম সেই জিনিসটা এটাকে খুব নর্মাল করে ফেলা হয়েছে যেন দেখার কেউ নেই এগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার এগুলো আমাদের সর্বস্বকে ধ্বংস করে দিবে এই জুয়ার পথে যারা গেছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে দুনিয়াও বরবাদ এখানেতেও বরবাদ পরিষ্কারভাবে হারাম আজকাল দেখা যায় এই যে বিভিন্ন সময় বিশ্বকাপ ফুটবল হয় ক্রিকেট হয় বিভিন্ন খেলা হয় এগুলোকে কেন্দ্র করে এলাকা এলাকায় মহল্লা মহল্লা জুয়ার আসর বসে ছেলেরা মেয়েরা বাজি ধরে এই যে বাজি এই যে জুয়া এগুলো পরিষ্কারভাবে হারাম এগুলোকে আজকাল দেখা যায় যে অনেকে ব্যবসা হিসাবে এটাকে রীতিমতো একটা ফরমেট দিয়ে যুবকদেরকে সেখানে লাগায় দিচ্ছেন পরিষ্কারভাবে হারাম এগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতা বাড়াতে হবে এবং রাষ্ট্রের কর্তা ব্যক্তিদেরও এগুলোর পরে ব্যবস্থা গ্রহণ করতে হবে কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো কেউ কারোর মাধ্যমে যদি সালাম পাঠায় তাহলে সেক্ষেত্রে আপনি উত্তরে বলবেন ওয়া আলাই সালাম অর্থাৎ তুমি যে সালামটা নিয়ে আসছো তোমার প্রতি এবং যিনি সালাম পাঠালেন উবের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক এভাবে আমরা সালামের জবাব দিব যদি কারোর মাধ্যমে লোক মারফতে সালাম পাই